ভাইরে ভাই, ধামাকা অফারে একটা কিনলে একটা ফ্রি, সাথে গোল্ড জেতার সুযোগ। বিউটি সলিউশনে চলছে তিন দিনের জন্য গ্লোফেস্ট মেগাসেল অফার। তো সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। So let's start the vlog. So আজকে আমরা বিউটি সলিউশনের ঢাকা আউটলেটে চলে আসছি। বিউটি সলিউশনে কিন্তু টোটাল চারটা আউটলেট আছে, ঢাকা, নারায়ণগঞ্জ, চিটাগং এবং রাজশাহী। চারটা আউটলেটেই হচ্ছে গ্লোফেস্ট মেগাসেল অফার চলতেছে। তো আজকে আমরা বিউটি সলিউশনের ঢাকা আউটলেটে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, সুবাস্তুর পাশের বিল্ডিং, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চারতলায়। তোমরা চোদ্দ নং শপে পেয়ে যাবা বিউটি সলিউশন। তো এগারো বারো তেরো জুলাই তিন দিন ব্যাপী থাকছে বিউটি সলিউশনের গ্লোফেস্ট মেগাসেল অফার ঢাকা আউটলেটে। তো ঢাকার আপুদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আজকের ভিডিওতে আমি সব ডিটেলস বলে দিব। তো বিউটি সলিউশনের যে গ্লোফেস্ট মেগাসেলটা চলতেছে সেটা কিন্তু ঢাকা আউটলেটে থাকবে এগারো বারো তেরো জুলাই, মানে তিন দিন তোমরা হচ্ছে ঢাকা আউটলেট থেকে শপিং করতে পারবা। তো আজকে কিন্তু অনেক অনেক অফার্স আছে, আমি সবগুলো দেখিয়ে দিব, buy one get one offer. তো এই এগারো বারো তেরো তারিখ কিন্তু তোমরা বিউটি সলিউশনের ঢাকা আউটলেট থেকে ইচ্ছা মতো শপিং করতে পারবা। আর দুই হাজার টাকার বেশি শপিং করলেই কিন্তু তোমাদের জন্য থাকছে লটারি টোকেন। ওই লটারি টোকেনের মাধ্যমে কিন্তু তিনজনকে গোল্ডেন নেক পিস উপহার দেওয়া হবে। সো এই সুযোগ কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তো বিউটি সলিউশনের সব হোমমেড অর্গানিক প্রোডাক্টের উপর থাকছে পনেরো percent discount. Showroom plus website থেকে তোমরা অর্ডার করতে পারবা। পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু তোমরা ওয়েবসাইটেও পেয়ে যাবা, শোরুমে এসেও পেয়ে যাবা। যদি তোমরা পেজে ইনবক্স করে অর্ডার করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবা বারো পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ buy one get one offer, মানে একটা কিনলে একটা free. Saffron serum, saffron miracle toner, saffron gel, এই তিনটা প্রোডাক্টই কিন্তু একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছ অর্গানিক প্রোডাক্টের মধ্যে। এছাড়াও বিউটি প্রোডাক্টের উপরও কিন্তু buy one get one offer আছে, যেমন থানাকা তোমরা একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবা, লিপ বাম একটা কিনলে একটা ফ্রি, স্লিপিং মাস্ক একটা কিনলে একটা ফ্রি, মাস্কারা একটা কিনলে একটা ফ্রি, আইলাইনার একটা কিনলে একটা ফ্রি। এছাড়া ডিজায়ারের যে সানস্ক্রিনটা আছে এটা কিন্তু একটা কিনলে একটা ফ্রি, বিউটি ব্লেন্ডার একটা কিনলে একটা ফ্রি, মানে অনেক অনেক অফার্স আছে, তোমাদেরকে অবশ্যই শপে ভিজিট করতে হবে। তো এই বাই ওয়ান গেট ওয়ান তো থাকছেই কিছু সিলেক্টিভ প্রোডাক্টের উপর। এছাড়াও কিন্তু বিউটি সলিউশনের প্রত্যেকটা অর্গ্যানিক প্রোডাক্টের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু তোমরা শোরুমে এসে নিতে পারবে, আর ওয়েবসাইট থেকে অর্ডার করলে তোমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। আর যদি তোমরা পেজে ইনবক্স করে অর্ডার করো তাহলেও কিন্তু তোমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবা, সেখানে কিন্তু তোমরা বারো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ। তো আমি তোমাদেরকে বলবো শোরুমে এসে তোমরা পারচেস করতে পারো। দুই হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু তোমরা গোল্ড জেতার সুযোগ পাচ্ছ। তিনজন তিনজনকে কিন্তু গোল্ডেন নেক পিস উপহার দেওয়া হবে। সো এগারো বারো তেরো এই তিন দিন কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, সবাই ঢাকার এই আউটলেটে চলে আসো। তো বিউটি সলিউশনের এই অর্গ্যানিক হোমমেড প্রোডাক্টগুলো প্রত্যেকটার উপরেই কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। তো এখানে হচ্ছে আমরা যেই হোমমেড নাইট ক্রিমগুলো আছে, যেটা হচ্ছে মেস্তার জন্য, ব্রাইটেনিং এর জন্য, স্পট আউটের জন্য, অনেক ধরনের সমস্যার জন্য কিন্তু এখানে এক একটা ক্রিম আছে। তো তোমরা এই অর্গ্যানিক প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারো। সো এগুলা কিন্তু তোমরা শোরুমে এসে পারচেস করলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও বাই ওয়ান গেট ওয়ানের অফার তো থাকছেই। আর হচ্ছে তোমরা যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চাচ্ছ তাদের জন্য আমি দেখিয়ে দিই কিভাবে ওয়েবসাইটে অর্ডার করতে হবে।
প্রথমে website address beauty solution B D dot com search করবেন ফোনের ব্রাউজার সাফারি, অপেরা মিনি অথবা ক্রোম থেকে। দেন এখান থেকে আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। যেমন আমি স্কিন কেয়ার ক্যাটাগরিটা সিলেক্ট করলাম।
এইখান থেকে আমি আমার পছন্দ মতো প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে নিলাম এবং সিলেক্ট করে নিলাম যে আমি কত পিস নিব। আমি কিন্তু সরাসরি সার্চ দিয়েও প্রোডাক্ট সিলেক্ট করে নিয়েছি। দেন যা যা প্রোডাক্ট নিব সেগুলো সিলেক্ট করে প্রসেস টু চেক আউট অপশনে চলে গেলাম, অর্থাৎ এখন আমি প্রোডাক্টগুলো পারচেস করবো। পারচেস করার জন্য আমার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ফুল অ্যাড্রেস দিয়ে ফর্মটা ফিল আপ করে দেন আমি প্লেস টু অর্ডার অপশনে চলে গেলাম। এখানে যে আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম, যেহেতু আমি বিকাশের থ্রুতে পেমেন্ট করবো। বিকাশের থ্রুতে পেমেন্ট করার পর আমার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেল।
তো এইভাবে কিন্তু তোমরা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারো। যারা আউটলেটে আসতে পারবে না তারা কিন্তু এইভাবে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে। তো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা ওয়েবসাইটেও পেয়ে যাবা, শোরুমে এসে পারচেস করলেও পেয়ে যাবা। আর যদি তোমরা পেজ থেকে ইনবক্স করে অর্ডার করো তাহলে কিন্তু বারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। তো এখানে যেমন buy one get one offer আছে, তেমন এরকম কম্বো অফারও আছে। যেমন হচ্ছে তোমরা এই ছোটো ছোটো শিট মাস্কগুলো এখানে পাঁচটা তোমরা যেগুলো রেগুলার প্রাইস দুইশো টাকা সেগুলো তোমরা দেড়শো টাকায় পেয়ে যাবা। এরকম অনেক অনেক অফার্স আছে। এগুলো ডিটেলস তোমাদেরকে অবশ্যই জানার জন্য শপটা ভিজিট করতে হবে। ঢাকা শপে তোমরা চলে আসবে এগারো বারো তেরো তারিখ, এই তিন দিন কিন্তু গ্লোফেস্ট মেগাসেল অফারগুলো চলতেছে। বাই ওয়ান গেট ওয়ান পাবা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবা সমস্ত অর্গ্যানিক প্রোডাক্টের উপর। এছাড়া দুই হাজার টাকার বেশি কেনাকাটা করলে তো গোল্ড জেতার সুযোগ থাকছেই। তো এখানে কিন্তু শুধু অর্গ্যানিক প্রোডাক্টই না, সাথে কিন্তু বিউটি কসমেটিক্স আইটেমও আছে। তো এগুলোর উপরও কিন্তু কিছু কিছু প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে, কিছু কিছু প্রোডাক্টের উপর buy one get one offer আছে। তো আমি তোমাদেরকে সবগুলো প্রোডাক্ট এক ঝলক দেখাই দিচ্ছি। এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে। এছাড়াও তোমরা সানস্ক্রিন পেয়ে যাবা। এখানে সানস্ক্রিনের উপরও কিন্তু buy one get one offer আছে। যেমন এই ডিজায়ারের সানস্ক্রিনটা তোমরা একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছ। এছাড়াও এই প্রো ফাইভের যেটা সেটার উপরও কিন্তু ডিসকাউন্ট থাকছে। তারপরে হচ্ছে স্ট্রেক্সের এই সিরামটার উপর ডিসকাউন্ট থাকছে। এছাড়াও তোমরা থারাকা বডি লোশন পেয়ে যাবা, লেন্সের অনেক কালেকশন আছে, সলিউশন আছে, তারপরে অর্গ্যানিক মেহেদিও তোমরা এখানে পেয়ে যাবা। আর হ্যাঁ, কাশ্মীরি যে অথেন্টিক জাফরান আছে সেটাও কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। তোমরা শপে এসে কিন্তু পারচেস করতে পারো। তারপরে এখানে অনেক অনেক ব্র্যান্ডের লিপস্টিক আছে, কালারগুলো দেখো জাস্ট এত সুন্দর। যার যে পছন্দের ব্র্যান্ড আছে তারা কিন্তু ওই লিপস্টিকগুলো পারচেস করতে পারো। এছাড়াও এখানে তোমরা শ্যাম্পু কন্ডিশনার পেয়ে যাবা। তারপর আরো কিছু নতুন প্রোডাক্ট আছে এখানে, মেকআপ রিমুভার যে ক্লিনজারটা আছে সেটা আছে, তারপর সিরাম আছে, তারপর হচ্ছে মিনি সাইজের যে সানস্ক্রিন গুলো থাকে এগুলো আছে। তো এগুলো তোমরা পারচেস করতে পারবা, সব ভিজিট করলে তোমরা ডিটেলস জানতে পারবা। তাছাড়া তোমরা বিউটি সলিউশনের যে কোনো আউটলেটে কিন্তু র হারভেস্টের এই হার্বাল টি গুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবা। এগুলোর উপরও কিন্তু এখন অফার চলছে। এছাড়া আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে তাদের প্রোটিন বল। এই প্রোটিন বলটা কিন্তু এখন তোমরা যারা ডায়েট করো বা হচ্ছে জিম করো তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে। প্রোটিন বলগুলোও কিন্তু তোমরা পারচেস করতে পারো বিউটি সলিউশনের যে কোনো আউটলেট থেকে। এছাড়াও এই হার্বাল টি গুলো আছে, এগুলো কিন্তু অনেক অনেক ভালো অর্গ্যানিক প্রোডাক্ট। তো দেরি না করে চলে আসতে হবে বিউটি সলিউশনের ঢাকা আউটলেটে এগারো বারো তেরো এই তিন দিন কিন্তু গ্লোফেস্ট মেগাসেল অফার থাকছে। দুই হাজার টাকার বেশি কেনাকাটা করলে কিন্তু গোল্ড জেতার সুযোগ। তো আরো ডিটেলস জানতে হলে বিউটি সলিউশনের পেজে চোখ রাখতে হবে। Thank you so much for watching, bye.